আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আপনাদেরকে এমন একটা রেস্টুরেন্টে নিয়ে যাব যেটার নাম বলার সাথে সাথে হয়তোবা আপনি বা আপনার আশেপাশের ফ্রেন্ড সার্কেল কেউ না কেউ অবশ্যই অবশ্যই চিনবেন। গাজীপুরের ভিতরে প্রথম কালাভুনা নিয়ে আসে কিন্তু এই আলামিন হোটেল। আর এই কালাভুনার স্বাদ মানুষকে এতটাই মুগ্ধ করেছে, দূর দূরান্ত থেকে মানুষ আসে এই কালাভুনা খাওয়ার জন্য। তো আজকে আমরাও চলে আসছি এখানে কালাভুনা খাওয়ার জন্য। আর এইখানে দেখছেন রাতের কর্মযজ্ঞ চলতেছে, তাদের কিন্তু প্যাকেজ সিস্টেম, সেই প্যাকেজেরই অংশ হিসাবে এখানে কিন্তু করলা কাটা হচ্ছে, আর পাশে কিন্তু আলু পরিষ্কার করা হচ্ছে। অর্থাৎ করলা ভাজি এবং আলু ভর্তা কিন্তু তাদের সেই প্যাকেজের একটা অংশ। প্যাকেজ সম্পর্কে বিস্তারিত বলবো, তার আগে চলুন একটু রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার আগে তাদের রান্নাঘর থেকে একটু ঘুরে আসি, কারণ বাহির থেকে এত সুন্দর অ্যারোমা আসতেছিল যেইটা নাকে যাওয়ার পর আপনার ক্ষুধা কিন্তু বেড়ে যাবে। আর এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা মাংস, দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ মাংস, তাদের পরবর্তী রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে। আর ভাই এইখানে যে আমি যেখানে দাঁড়িয়েছি এইখানে আপনি দাঁড়ালে মনে হবে একটা প্লেট নিয়ে আসি, আর ওই যে কড়াই দেখতে পাচ্ছেন ওই বিশাল কড়াই থেকে কয়েক পিস মাংস উঠিয়ে খাই। আপনি যখন গাড়ি থেকে নামবেন, রেস্টুরেন্টে ঢুকবেন, তখন আপনার মনে হবে কি রেস্টুরেন্টে না ঢুকে তাদের রান্নাঘর থেকে একটু ঘুরে আসি, মানে এত সুন্দর অ্যারোমা আসতেছে। আরেকটা ভালো বিষয় হচ্ছে তারা কিন্তু তাদের সম্পূর্ণ রান্নাটা লাকড়ির চুলায় করে থাকে। কিভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে। আর এখানে তিনটা কড়াইয়ের ভিতরে এক কড়াইয়ে কিন্তু অলরেডি মাংস দিচ্ছে রান্না করার জন্য, হয়তোবা রাতের রান্নার জন্য। আরেকটা কড়াই কিন্তু রান্নাটা প্রায় মাঝামাঝি অবস্থায় আছে, আরেকটা কড়াইয়ে ডাল রান্না করা হচ্ছে। আবার রেস্টুরেন্টের ভিতরে কিন্তু এরকম কড়াইয়ের দুই কড়াই রয়েছে। অর্থাৎ আপনি চিন্তা করে দেখেন এখন বাজে বিকাল পাঁচটার মতো বা সাড়ে চারটা কি পৌনে পাঁচটা এরকম বাজে, তো সেই সময়ে এই অবস্থা। এই দেখেন ভিতরে দুইটা বড় বড় কড়াই রেডি করা আছে। আবার এই কড়াই শেষ হতে না হতেই ওই যে আমরা রান্না করে দেখছি ওগুলা কিন্তু আবার চলে আসবে এখানে। ভিডিওতে কিরকম বোঝা যাচ্ছে বলতে পারবো না, তবে সামনাসামনি দেখলে আপনি বুঝতে পারতেন যে এর যে একটা স্মেল, এর যে একটা কালার, সেইটা দেখার পরে আপনি না খেয়ে সত্যি থাকতে পারবেন না। তবে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি যে স্মেলটা পাবেন এইটার সাথে আপনি কোনো একটি স্মেলে কম্পেয়ার করতে পারবেন, মানে মনে হবে যে কোথায় যেন এই স্মেলটা পেয়েছি পেয়েছি এরকম মনে হবে। এই হচ্ছে পুরা রেস্টুরেন্টের অবস্থা। এর কিন্তু দুইটা পার্ট আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, এইটা একটা পার্ট, আবার ভিতরের দিক দিয়ে আরেকটা দরজা আছে, ওই দরজা দিয়ে কিন্তু এসে আবার আরেকটা পার্টে যোগ দিতে পারেন। তো এই যে মূলত এইখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এইটাই মূলত ছিল ছোট্ট একটা আলামিন হোটেল। পরবর্তীতে মানুষের চাপ সামলাতে না পেরে, ভিড় সামলাতে না পেরে সামনের অংশটা বাড়ানো হয়েছে। ছোট্ট থেকে বড় হওয়া আলামিন হোটেলের বর্তমান অবস্থা যদি আপনি শোনেন তাহলে সত্যি অবাক হয়ে যাবেন। প্রতিদিন প্রায় সাত থেকে আট মণ মাংস যায়, আপনি চিন্তা করতে পারতেছেন?
সাত মন কি আট নয় মনও বিক্রি হয়।
হ্যাঁ।
এই জায়গায় ইনশাআল্লাহ অনেক।
মানে শুক্রবার বা বন্ধের দিন আরো বেশি।
শুক্রবার তো ভাই এই জায়গা দেওয়ার প্লেস নাই, এই প্লেসে হয় না, বুঝছেন, আরো লাগে তখন কাস্টমার আর কি দাঁড়িয়ে থাকতে হয়, দাঁড়ায় তারপর।
আহ,
তো মোটামুটি দুই গরুর মাংস লাগে এখানে। তো এত মাংস লাগে, এত মানুষ আসে, নিশ্চয়ই এর কোনো রহস্য আছে। খাবারের মানটা কিরকম, স্বাদটা কিরকম, সেইটাই দেখবো কিন্তু আমাদের আজকের ভিডিওতে। তো এখন আপনাদেরকে আমি তাদের প্যাকেজ সম্পর্কে একটু ধারণা দিই। তাদের প্যাকেজে ভাত, ডাল, ভর্তা মানে আলু ভর্তা আর করলা ভাজি, এই সব কিছু পাচ্ছেন আনলিমিটেড। আপনি যত খুশি তত খেতে পারবেন। আর কালো ভুনাটা আপনি শুরুতে সাত থেকে আট পিস পাবেন, পরবর্তীতে কিন্তু থোড়া আছে, সেই থোড়াতেও আপনি দুই পিস পাবেন। মোটামুটি নয় থেকে দশ পিস মাংস আপনি পাবেন। আর হ্যাঁ, সালাতের কথা তো বললামই না, সালাদও কিন্তু আনলিমিটেড, আপনি যত খুশি তত নিতে পারবেন। আর সর্বশেষ আপনি এক গ্লাস মিষ্টি দই পাবেন। এই সব কিছুর মূল্য হচ্ছে মাত্র তিনশো টাকা। এই তিনশো টাকার প্যাকেজে আপনি এই সবগুলো পেয়ে যাবেন। আর এখানে আরেকটা বিষয় আমার কাছে ভালো লেগেছে, আপনি চাইলে অতিরিক্ত হাড্ডিযুক্ত মাংসটা চেঞ্জ করে নতুন করে আরেকটা নিতে পারেন। তাদের কিন্তু একটা পিস যাবে সেটা হাড্ডি। তো হাড্ডির ভিতরেও যদি আবার দেখা গেল যে মাংসের পরিমাণ একেবারেই নাই, সেটা কিন্তু আপনি তাদেরকে বলে চেঞ্জ করে নিতে পারবেন। তো অনেক বকবক করলাম, এখন খাওয়ার পালা। দেখা যাক এদের খাবারটা আসলে কেমন, নামের সাথে কি কাজেরও মিল আছে কিনা। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কালাভুনা, যা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে শুধুমাত্র এই কালাভুনাটাই খাওয়ার জন্য। তো একটু আগে বললাম যে একটা হাড্ডি থাকবে আর বাকিগুলো কিন্তু সলিড মাংস থাকবে। তো প্রথম দেখাতেই কালাভুনাগুলো আপনার কাছে ভীষণ ভালো লাগবে, এইটাই বাস্তবতা। বিশেষ করে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর প্রত্যেকটা পিস ছিল খাওয়ার মতো, সেটা যদি হাড্ডিও হয়ে থাকে তারপরেও সেখানে ভালো পরিমাণে মাংস ছিল। আর প্রতিটা পিসের সাইজও কিন্তু বেশ বড় ছিল। আমরা বিসমিল্লাহ হোটেলেও খেয়েছি, তো সেখানকার তুলনায় এখানকার মাংসের পিসটা কিন্তু একটু বড়। আর এই হচ্ছে তাদের ডাল। এই ডালটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে, আর একটা সুন্দর অ্যারোমা আসতেছিল এই ডাল থেকে। তো একে একে আমরা এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে এই খাবারগুলো খেতে কেমন। তো একে একে সবগুলো আমি একটু প্লেটে সাজিয়ে নিই। এখানে আমি দুই পিস মাংস নিলাম আর সাথে একটু ঝোল। তো এইখানে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন ঝোলের মশলার চেয়ে তেলের পরিমাণটা কিন্তু বেশি। তো যারা একটু তেল কম খান তারা একটু দেখে শুনে খাবেন। আসলে গরুর মাংস খেতে গেলে তেলটা একটু খেতেই হবে। শুনেছি কালাভুনা সরিষার তেল দিয়ে রান্না করা হয়, সেই হিসেবে তেলে অতটা সমস্যা হবে না আশা করি। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন করলা ভাজি আর আলু ভর্তা। আর আলু ভর্তাটা ভাই একটু বেশি ভালো লাগতেছে দেখতে। তো এই হচ্ছে আমার পুরো প্লেটের অবস্থা। এখন একটু খেয়ে দেখি কি অবস্থা। যদি প্রথমে ভাতের কথা বলি তাহলে বলবো ভাতটা মোটামুটি গরম ছিল, তবে আরেকটু গরম হলে ভালো লাগতো বেশি। আর চিকন চালের ভাত ছিল।
তো চেহারার সৌন্দর্যে আলু ভর্তা বা করলা ভাজি সবাই কিন্তু একশোতে একশো পাওয়ার মতো। তো এখন খেয়ে দেখবো আসলে চেহারায় সৌন্দর্য নাকি খেতেও ভালো। প্রথমে করলা ভাজিটা ট্রাই করি। করলার সাথে আলু মিক্স করার কারণে কিন্তু খেতে ভালোই লাগতেছে, তবে একটু তিতা বেশি লাগতেছিল। এরপরে যদি আমরা আলু ভর্তার কথা বলি, ভাই এইটা বেস্ট। নতুন আলু ভর্তা প্লাস ধনিয়া পাতা প্লাস সরিষার তেল সব মিলিয়ে অস্থির লেভেলের মজা হয়েছে আলু ভর্তাটা। এটা দিয়ে আপনি দুই তিন চার প্লেট অনায়াসে শেষ দিতে পারবেন, এতটা মজাই ছিল আলু ভর্তাটা। আর হ্যাঁ, এগুলো কিন্তু আপনি আনলিমিটেড নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন, সমস্যা নাই। শুধুমাত্র এই মাংসের ক্ষেত্রে, কালাভুনার ক্ষেত্রে লিমিটেশন, আর সব কিছু আপনি আনলিমিটেড খেতে পারবেন। এরপর আসেন কালাভুনাতে। ভাই এই মাংসের নরম বা এর সফটনেস দেখে আর কিছু বলার আছে আপনার? আপনি কমেন্টে জানাবেন। এত সফট কালাভুনা আমি আমার লাইফে কখনোই খাইনি। কালাভুনা অনেক জায়গায় খেয়েছি, এই যে আলামিন হোটেলের পাশে বিসমিল্লাহ হোটেল, ওইখানেও খেয়েছি, তবে এত সফট কখনোই পাইনি। আর ভাই এর স্বাদের কথা কি বলবো, পারফেক্ট কুক বলতে যা বোঝায়, একটা পারফেক্ট কালাভুনা বলতে যা বোঝায় সেটা কিন্তু এখানে আপনি পাবেন। আর এটা মুখে বলে আপনাকে আমি বোঝাতে পারবো না, আপনার অবশ্যই এখানে আসতে হবে, এসে খেয়ে তারপরে বুঝতে হবে যে আসলেই এটা কতটা ভালো মানের একটা কালাভুনা। আচ্ছা, আপনি এর ভিতরের কালারটা দেখেন, মাংসের ভিতরের যে কালারটা সেটা একবার দেখেন, একদম কালো। মানে মাংসের ভিতরে মশলাটা এত ভালোভাবে পৌঁছাইছে, জাস্ট ওয়াও। আর এইটা যখন আপনি একটু সালাদ দিয়ে মাখিয়ে খাবেন আর সাথে থাকবে কাঁচামরিচ, সেটা আপনার কাছে একদমই অমৃতের মতো লাগবে। আর সালাদটাও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ছিল। তবে যদি ঝালটা আরেকটু বেশি হতো তাহলে খেতে আরো ভালো লাগতো। যেহেতু সব বয়সের মানুষ এখানে খায়, সেই হিসাবে ঝালটা একটু কমে রাখা হয়েছে, আর বিকল্প হিসেবে কাঁচামরিচের ব্যবস্থা করা হয়েছে। আমার কাছে পার্সোনালি একটা বিষয় খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা মাংসের পিস কিন্তু আপনাকে সন্তুষ্ট করবে, সাইজের দিক থেকেও স্বাদের দিক থেকেও। আর সর্বশেষ আমরা একটু ডাল নিয়ে নিলাম, পাতলা ডাল, তবে ডালটা কিন্তু খেতে ভালোই ছিল, মানে সুন্দর একটা স্মেল আসতেছিল ডাল থেকে, যেহেতু টমেটো তেজপাতা দেওয়া আছে, সাথে কিন্তু ধনিয়া পাতাও ছিল। আর তাদের যে ডালের বাগারটা সেটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল বিধায় এত সুন্দর স্মেল আসতেছে আর খেতেও ভালো। তো আলহামদুলিল্লাহ চেটেপুটে সবই শেষ, তো খাবারের পর্ব শেষ। এখন তাদের প্যাকেজের লাস্ট অপশন মিষ্টি দই, সেইটা কিন্তু চলে আসলো। অ্যাকচুয়ালি তাদের দই কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তো আমরা যে দইটা নিয়েছি এটা কিন্তু কালকের জন্য পারফেক্ট, মানে ওইভাবে এখনো জমে নাই, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে একটা হালকা লিকুইড ভাব রয়েছে, যেটা কিনা আপনি ফ্রিজে রাখলেই কিন্তু জমে যাবে। তো এই দইটা কালকের জন্য পারফেক্ট। তারপরও আমরা নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আর দইয়ের স্বাদের কথা যদি বলি, দইটা কিন্তু খেতে মজা ছিল, তবে যদি আমরা কালকে খেতাম বা আজকের যে দইগুলো শেষ হয়ে গেছে সেগুলো পেতাম তাহলে আরেকটু ভালো লাগতো।
সেই দই ভালো, অসাধারণ।
ভালো লাগছে?
এরকম ভালো দই আমার জীবনে আমি খাইনি, এত।
তো ওভারঅল আমার কাছে খাবারের মান, পরিবেশ, এদের ব্যবহার সবকিছুই কিন্তু খুবই ভালো লাগছে। বিশেষ করে স্টাফ যারা আছেন তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি ছিল। আর এইখানে কিন্তু আরেকটা রেস্টুরেন্ট রয়েছে এই আলামিন হোটেলের ঠিক বিপরীত পাশেই, বিসমিল্লাহ হোটেল, সেটা অনেক জনপ্রিয়, সেখানকার কালাভুনাটাও অনেক ভালো। তো বিসমিল্লাহ হোটেলের ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আপনারা যদি এই দুইয়ের ভিতরে কোনো কম্পেয়ারিং ভিডিও চান তাহলে অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। তো আপনারা কে কে আসছিলেন এই আলামিন হোটেলে কালাভুনা খাওয়ার জন্য সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে এই কালাভুনাটা কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর লোকেশনটা হচ্ছে ময়দান বিশ্ব রোড, বাইপাস চৌরাস্তা, গাজীপুর। বাইপাস চৌরাস্তা থেকে আপনি সিএনজি বা রিক্সায় করে এখানে আসতে পারেন। যে কোনো সিএনজি বা রিক্সাওয়ালাকে বললে তারা এখানে নামিয়ে দিবে। সর্বোচ্চ পনেরো থেকে বিশ টাকা ভাড়া নেবে জনপ্রতি। তো যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।